নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। দু হাজার পঁচিশ বীণাপাণি দেবী, আমাদের বাগদেবী সরস্বতী পুজোর আর বাকি হাতে গোনায় মাত্র পঁচিশ থেকে ছাব্বিশটা দিন। তাই আজ আমি উপস্থিত হয়েছি আবারও সরস্বতী পুজো প্রস্তুতি, সরস্বতী প্রতিমা প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ে আমাদের মেদিনীপুরেরই আরও এক বিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী সুদীপ কর্মকার বাবুর প্রতিমালয়ের সামনে। ওনার শিল্পালয় কাঞ্চন শিল্পালয়, যেটি আমাদের মেদিনীপুর ধর্মা থেকে যেটা টোলগেটের আগেই ঠিক পড়ে, যেটা আগের ভিডিও আমি দেখিয়েছিলাম। তো এবছর দু হাজার পঁচিশের যে বীণাপাণি দেবী, যে সরস্বতী দেবীর যে প্রস্তুতি, প্রতিমা প্রস্তুতি কেমনভাবে চলছে সেটি দেখাবো আজকে আমার এই ভিডিওতে। এই মুহূর্তে প্রথমে এলেই এই যে দেখতে পাচ্ছ আমাদের সেই কাঞ্চন শিল্পালয় সুদীপ কর্মকার বাবুর যে প্রতিমালয়, সেখানে প্রথমেই এলেই তোমরা লক্ষ্য করতে পারবে যে বাইরের দিকে অংশটাতে একদম প্রায় পাঁচ ফুট থেকে চার ফুট হাইটের যে প্রতিমাগুলো, তার মাটি প্রলেপনের প্রথম পর্যায়ের কাজ এই মুহূর্তে কিন্তু আরম্ভ হয়েই গিয়েছে। প্রতিমা এখানকার যে শিল্পীরা, ওনারা কিন্তু এই মুহূর্তে যে মাটি প্রলেপনের কাজ, যে খড়ের অংশটা, যে চালিটা হয়ে থাকে তার উপরে যে মায়ের যে পুরো গঠনটা হয়ে থাকে সেই অংশটা কিন্তু এই মুহূর্তে এখানটাতে হচ্ছে। এখানটাতে দুটো ঠাকুর, আর এই দিকটাতে প্রায় তিন সাড়ে তিন ফুটের একটি প্রতিমা দেখতে পাচ্ছ, যার মাটি প্রলেপনের প্রথমের কাজ সেটা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়ে গিয়েছে। নিচটাতে হংস একদম স্বাভাবিক নর্মাল রূপেই, নর্মাল মুদ্রাতে মা এখানে বিনা হস্তে ধরে রয়েছেন এই যে প্রতিমা তাতে। আর দ্বিতীয় সেট, এটা মূল সেটটা এই জায়গাটাতে দেখতে পাচ্ছ, ওনার যে শিল্পালয়ের ব্যানার এই জায়গাটাতে অংশ, এই জায়গাটাতে একটু পরে আসছি। তো এইখানকার যে প্রতিমাগুলো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। প্রথমেই যে প্রতিমাটা দেখতে পাবে সেখানেই রয়েছে কিন্তু একটু ভীষণ সুন্দর মানে ডিজাইনের একটি প্রতিমা, যেখানে দেবী বসে রয়েছেন যে পদ্ম রূপে এক মাদল বা ঢোলক বলা যায় সেই রকম রূপে দেবী বসে রয়েছেন ধ্যান মুদ্রাতে, দুদিকে দুটো হাত প্রসারিত এবং এটি মাদল বা ঢোল টাইপেরই। নিচটাতে দেখতে পাচ্ছ দেবীর যে বীণা তা কিন্তু রাখা হয়েছে এবং দুদিকে দুটো কিন্তু হংস রয়েছেন এবং দেবী যে মুদ্রাতে বসে রয়েছেন এবং দেবীর যে পুরো বস্ত্রের কাজ তা কিন্তু এই যে প্রতিমা সেখানটাতে মাটিরই করা হয়েছে। মায়ের যে শাড়ি, মায়ের যে গহনা সেটাও কিন্তু মাটিরই তৈরি এবং দেখো ওপরের দিকের যে মুকুটের অংশটা সেখানেও কিন্তু রয়েছে ভীষণ সুন্দর কাজ। ওপরের দিকে চন্দ্রাকার এবং এই রকম যে মানে মুকুটের বিষয়টা, তার মাঝখান থেকে মায়ের যে কেশগুলো বেরিয়ে আসে দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এবং এই হচ্ছে এই প্রতিমার মায়ের মুখমণ্ডলের অংশ। এখানটাতে প্রায় মাটির কাজ বলতে গেলেই প্রায় অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। পরবর্তীকালে আরও একটি প্রতিমা যেটা দেখাবো সেটাতেও রয়েছে ডিজাইনের কাজ। ওপরের দিকে দেখতে পাচ্ছ এইরকম ছোট্ট ছোট্ট বিভিন্ন রকমের অংশ কিন্তু ওপরটাতে রয়েছে, পুরো যে মেড় চালি সেটাতে। এখানেও মাতৃ প্রতিমার মুখমণ্ডলের যে কাজ সেটা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। আর এটা তো বস্ত্র রয়েছে মায়ের মাটিরই রয়েছে। মায়ের ঠিক ডান হাতের সামনে মায়ের যে বাহন হংস, আর এদিকটাতে রয়েছে একটি ময়ূর এবং হরিণ। তো বন্য যে বিষয় তার সাথে নতুন আনুষঙ্গিক এই যে প্রতিমা সেটা কিন্তু প্রস্তুত হচ্ছে। আর এইরকমভাবে চালিও কিন্তু প্রস্তুত হচ্ছে। আর এই পাশের দিকে এলে একের পর এক মানে এই সময়টাতে এলে লক্ষ্য করা যায় বিভিন্ন প্রতিমালয়ে একদম মাতৃ প্রতিমার যে খড়ের অংশটা থেকে আস্তে আস্তে মাঝভাবে এইরকম মাটির বড় প্রতিমায় রূপ নেয় সেই অংশটাতে। এখানটাতে দেখতে পাচ্ছ আরও একটি প্রতিমা প্রস্তুত হচ্ছে, যার কিন্তু মাটির কাজটা একটু বাকি রয়েছে। এখানটাতেও একটা দিকে এটা ময়ূরের কাজ মনে হচ্ছে, ময়ূরের হবে, আর এ পাশটাতে হংসের কাজ। এই প্রতিমাটা প্রায় রয়েছে তোমার ছ ফুট মতো। আর এদিকের এই প্রতিমাটাতেও মাতৃ প্রতিমা বসে রয়েছে প্রায় পাঁচ ফুট মতো হবে, আর পুরো চালিটা নিয়ে প্রায় সাড়ে সাত ফুট মতো হয়ে যাবে। আর এটাতে পুরো একদম মাতৃ প্রতিমার যে নিচ থেকে উপরের অংশ প্রায় এটাও ছয় সাড়ে ছ ফুট মতো হবে, এবং যে মুকুটটা সেটা নিয়ে প্রায় সাত ফুট মতো হয়ে যাবে এই প্রতিমাটাতে। তো প্রথমের দিকেই যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছ, এখানটাতে তিনটে থেকে চারটে প্রতিমা দেখালাম। সুদীপ কর্মকার বাবুর এবছরের যে প্রতিমার কালেকশন তা কিন্তু একদমই অভিনব। তো আস্তে আস্তে এভাবে মেদিনীপুর এবং আশেপাশের যে প্রতিমালয় সেখানকার যে ঠাকুরগুলো আস্তে আস্তে কিন্তু আমি যে প্রস্তুতির কাজ সেটা আস্তে আস্তে আসবে আমার চ্যানেলে। তো এখানকার যে প্রতিমালয় সেখানের যে প্রতিমাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, এবং এই সুদীপ কর্মকার বাবুর কাছে যারা যারা প্রতিমা দিয়েছে তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এবছরের প্রতিমার যে থিম, এবছরের প্রতিমার যে ধারণা তা কিন্তু কেমন হতে চলেছে। তো চলো দ্বিতীয় অংশের যে প্রতিমা সেগুলোতে তোমাদের নিয়ে যাই। তো এই হচ্ছে ওনার যে প্রতিমালয়ের মূল সেট, সেখানটাতে প্রথমের দিকে এলেই দেখতে পাবে এখানটাতে বিশাল বড় একটি প্রতিমা কিন্তু প্রস্তুত হচ্ছে, যা আলো আঁধারি খেলায় মায়ের যে রূপ তা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে এইভাবে। এবছর কাঞ্চন শিল্পালয় সুদীপ কর্মকার বাবুর প্রতিমালয় দেখতে পাচ্ছ এখানটাতে বিশাল বড় চালি, ব্যাকগ্রাউন্ডের কিন্তু মায়ের কাজ এই মুহূর্তে প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে। ব্যাকগ্রাউন্ডের যে চালি তাতে কিন্তু রয়েছে ছোট্ট ছোট্ট এইরকম কলকা, এবং ওপরটাতে দেখতে পাচ্ছ ময়ূরের ছোট্ট ছোট্ট ভীষণ সুন্দর সুন্দর কাজ কিন্তু রয়েছে। চার হস্তে একটি সিংহাসনের উপরে বিরাজমান রয়েছেন এই মাতৃ প্রতিমা সরস্বতী প্রতিমাটি এবং মায়ের দেখতে পাচ্ছ দুটি হস্তের সামনে কোলে রয়েছে কিন্তু এই প্রতিমার বীণাটি। প্রায় এই প্রতিমাটা হাইট সাড়ে ছ থেকে সাত ফুট, শুধুমাত্র প্রতিমাটিরই হাইট নিচ থেকে হবে এবং মাতৃ প্রতিমার যে হংস তা কিন্তু এইখানটাতে রয়েছে। তো একটু দেখানোর চেষ্টা করব, এখানটাতে মায়ের একটি মুখের অবয়ব তা কিন্তু এখানটাতে প্রস্তুত হচ্ছে এবং তার সাথে সাথে এখানটাতে এই ছোট্ট করে যদি দেখাই এরকমভাবেই কিছু মানে অনেকের থেকে থাকে না যে অনেকেই ডিজাইন তাদের নিজের মতন করে দিয়ে যায় এবং তার আনুষাঙ্গিকই অনেকে বলা হয় যে এভাবেই প্রস্তুত করতে। তো এবছর যে সুদীপ কর্মকার বাবুর এখানকার যে প্রতিমালয় সেখানে কিন্তু প্রস্তুত হচ্ছে ছোট্ট থেকে বড় সব রকমেরই ভীষণ সুন্দর সুন্দর প্রতিমা। তো এভাবেই আরও একটি প্রতিমা যেটি একটু দেখানোর চেষ্টা করব এই জায়গাটাতে, যার মুখমণ্ডলের কাজটা বাকি রয়েছে, কিন্তু এই এই যে প্রতিমাটা রয়েছে তার থেকেও কিন্তু এর হাইটটা অনেকটা উঁচুতে। এখানেও চার হস্তে এই মাতৃ প্রতিমা বিরাজমান এবং একদম বিনা বাজানোর যে মুদ্রা সেই মুদ্রাতে কিন্তু দেবী এখানটাতে বসে রয়েছেন। মুখমণ্ডলের কাজটা এখানটাতে আস্তে আস্তে মাতৃ প্রতিমার হচ্ছে। দ্বিতীয়তে আরও একটি প্রতিমা দেখাবো, মানে প্রায় বিশাল বড় বড় প্রতিমা কিন্তু সামনের দিকটাতে রয়েছে ওনার। এখানটাতেও মায়ের যে পুরো শাড়ির কাজ তা কিন্তু বস্ত্রের যে কাজ সেটা মাটির ওপরেই রয়েছে এবং এখানটাতে মায়ের বাম হস্তের দিকে এখানটাতে একটা ময়ূর দেখতে পাচ্ছ এবং বীণা বাজানোর যে মুদ্রা তাতেই কিন্তু মাতৃ প্রতিমা এখানটাতে রয়েছেন এবং ওপরটাতে দেখতে পাচ্ছ একটি নৃসিংহদেবের মূর্তিও কিন্তু রয়েছে এবং চালের অংশটাতেও কাজ কিন্তু খুবই সুন্দর সুন্দর ছোট্ট ছোট থেকে বড় অনেক রকমের কলকার রয়েছে। তো সামনের দিকে গিয়ে তোমাদেরকে একটু মুখমণ্ডলের অংশটা দেখাই। এভাবেই কিন্তু মাতৃ প্রতিমার এবছরের এই প্রতিমাটা দেখো, মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল তা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। মায়ের দুধারে কিন্তু চুলের অংশটা থেকে মায়ের যে এই মুখমণ্ডলটা আসছে ফুটে সেটা কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে এবং পুরো বীণা বাজানোর যে মুদ্রা তাতে কিন্তু মাতৃ প্রতিমা এখানটাতে বসে রয়েছেন এক সিংহাসনে। এই পাশটাতে রয়েছে একটি বালিশ আর মাতৃ প্রতিমার মায়ের যে বাহন তা কিন্তু হংস তা নিচে রয়েছে। আর ওপর দিকটাতে এলে দেখতে হবে এইরকমভাবে কিন্তু নৃসিংহদেবের একটি অর্ধমূর্তি ওপরটাতে মায়ের ওপরটাতে কিন্তু এখানটাতে প্রস্তুত করা হচ্ছে, যা কিন্তু আস্তে আস্তে কালারের কাজ যখন মানে পুরো ফুল কালারের যে রূপ যখন পাবে তা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। ইতিমধ্যেই প্রায় প্রত্যেক প্রতিমালয়েরই বলা গেলে যে প্রত্যেকটি প্রতিমা তা কিন্তু ইতিমধ্যেই বুকিং অনেকেরই কমপ্লিট হয়ে গিয়েছে, কেননা বাকি হাতে মাত্র আর কিছুদিন। তেমনই এখানকার সুদীপ কর্মকারবাবুর এবছরের যে কাঞ্চন শিল্পালয় সেখানেও কিন্তু প্রত্যেকটি প্রতিমা এই মুহূর্তে বুকিং হয়ে গিয়েছে। তো এখানকার প্রতিমা বুকিং করার জন্য তোমাদেরকেও আসতে হবে ঠিক পুজোর কিছুদিন আগেই কিন্তু, কেননা এই সময় এলে একটু বুকিংয়ের অসুবিধে হয়। অনেকেই কিন্তু কমেন্টে বলেছে যে এখানকার আস্কিং বা সব জায়গারই প্রতিমা মানে যখন বুকিং হয় সেটা কীরকম টাইমিং হয়ে থাকে। তো বলবো একটু আগে থেকে এলেই কিন্তু সুবিধে হয়। তো চলো বাকি যে প্রতিমাগুলো সেগুলো আস্তে আস্তে দেখাই। এখানটাতে আরও একটি প্রায় সাড়ে চার থেকে পাঁচ ফুটের প্রতিমা যেটা দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডে চালির অংশটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর এইরকমভাবে শঙ্খের আকারে এইরকমভাবে কিছুটা কলকার কাজ কিন্তু আস্তে আস্তে হয়েছে এবং এটাতেও কিন্তু মাতৃ প্রতিমার মুখমণ্ডলের কাজ সেটা কিন্তু অনেকটা অংশেই কমপ্লিট হয়েছে। এখানটাতেও মাতৃ প্রতিমা রয়েছেন দুটি হস্তে এবং দু হস্তে বীণা বাজানোর যে মুদ্রা সেই মুদ্রাতে রয়েছেন দেবী একটি আসনের উপরে। আর এদিকটাতে এলে আরেকটি প্রতিমা দেখায় যেটি কিন্তু রয়েছে কৃষ্ণের স্টাইলে, যেমন কৃষ্ণের বাঁশি বাজানোর যে স্টাইল সেই রকমভাবে পদ্ম আসনের উপরে মা কিন্তু বিরাজমান রয়েছেন এই প্রতিমাতে এবং যে বীণা রয়েছেন তার ঠিক কোলের উপরে এবং মায়ের যে বাহন হংস তার নিচের অংশটাতে এবং রয়েছেন যে বাঁশি বাজানোর মুদ্রা সেই রকম ব্যাকগ্রাউন্ডে হবে, কিন্তু এই অংশটাতে বিভিন্ন রকমের কলকার না, এটাতে কালারের কাজ থেকে থাকবে, তার জন্য এই অংশটাতে আস্তে আস্তে কিন্তু কাজ চলছে। এই অংশটাতে আরও একটি প্রতিমা দেখতে পাচ্ছ যার চালির অংশটা ব্যাকগ্রাউন্ডে যে চালির অংশটাতে সেখানটাতে চক্রাকার এইরকমভাবে কিন্তু ঠিক রকম পদ্মেরই ওই রকম পাপড়ি যেমন হয়ে থাকে তার দেখতে পাচ্ছ চার অংশটাতে বেরিয়ে আছে সুন্দর কলকার মাধ্যমে মাতৃ প্রতিমা বসে রয়েছেন এইরকম সুন্দর একটি আসনে এবং হংসের কাজ কিন্তু এই জায়গাটাতে রয়েছেন। আর এই কাঞ্চন শিল্পালয় সুদীপ কর্মকার বাবু এই মুহূর্তে যিনি উনি নিজের হাতের মাধ্যমে যে সুন্দর সুন্দর কলকার কাজগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটি প্রতিমারতে যে কলকার কাজগুলো বসানো হয়েছে তা কিন্তু এই মুহূর্তে উনি ওনার উনি এবং ওনার শিল্পীদের দ্বারা কিন্তু তা প্রস্তুত হচ্ছে এই মুহূর্তে। তো বলে রাখি প্রায় এবছরের যে সরস্বতী পুজো তা কিন্তু প্রায় দোরগোড়ায় এলেই বলা চলে। তার জন্য প্রত্যেকটি প্রতিমালয়ে কিন্তু যে প্রতিমা প্রস্তুতির কাজ তা কিন্তু ভীষণ মানে কী বলবো হুজ্জুতের সাথে কিন্তু কাজ চলছে প্রত্যেকটি প্রতিমালয়ে। কিছুক্ষণ ধরে আমি দেখাচ্ছিলাম বড় প্রতিমা, তার সাথে সাথেই বাড়ির জন্য ছোট্ট ছোট্ট কোচিং বা কিশলয় অনেকগুলো সেন্টার হয়ে থাকে, যাদের জন্য কিন্তু এই রকমের ছোট্ট প্রতিমা প্রায় পোয়াতে বা ফুটে এরকম বলা হয় এই প্রতিমাগুলো। তো এই প্রতিমাগুলো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্টর উপরেও কিন্তু মায়ের প্রত্যেকটি মুখমণ্ডলের ডিটেলিংয়ের কাজ এবং যে সুন্দর বীণার কাজ তা কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে এবছর কাঞ্চন শিল্পালয় সুদীপ কর্মকার বাবু এখানে। তো প্রত্যেকটি প্রতিমাতেই দেখতে পাচ্ছ ট্যাগ কিন্তু লাগানো হয়েছে, যেহেতু এগুলোর বুকিং সবগুলোরই কমপ্লিট হয়ে গেছে। তো ছোট প্রতিমাগুলো হলেও বিভিন্নতাতে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটি ছোট্ট ছোট্ট কাজ। এখানটাতে দেখো এই প্রতিমাটাতে একটু পদ্মের কাজ হয়েছে, এখানটাতে মাতৃ প্রতিমা বসে রয়েছেন হংসের উপরে। তারপর এদিকে এলে আরও একটি ছোট্ট কলকার উপরে কিন্তু যে আসন তা কিন্তু করা হয়েছে এই প্রতিমাটাতে, এবং এদিকটাতে আরও একটি পদ্মের কাজ। তো ছোট্ট থেকে বড় কিন্তু ছোট প্রতিমাগুলোতে এই যে উল্টো দিকের এই প্রতিমাটা দেখো, যার কিন্তু রয়েছে ব্যাকগ্রাউন্ডটাতে ছোট হলেও যে দুটো দুদিকে ময়ূরের কাজ এবং যে আসনটা তাতে কিন্তু সুন্দরভাবে কাজ রয়েছে। আর এইভাবে এ পাশটাতেও আরও কয়েকটি ছোট্ট প্রতিমা রয়েছে যার কিন্তু কাজ এই মুহূর্তে প্রায় মাটির কাজটা অনেকাংশেই এগিয়ে গিয়েছে। এবারে আস্তে আস্তে কিন্তু মাতৃ প্রতিমার যে গহনা এবং যে কালারের কাজ তা কিন্তু প্রস্তুত হবে এবারে এই প্রতিমালয়ে। তার পরবর্তীতে দেখায় আরও বেশ কিছু মাঝারি হাইটের যে প্রতিমা, যেখানে রয়েছে কিন্তু চালির অংশটাতে ভীষণ সুন্দর কাজ। মানে এই যে প্রতিমাটাতে দেখো দেবী বসে রয়েছেন যে আসনের উপরে, সেই আসন মানে অংশ যে অংশটা সেটা কাজটা হয়েছে দেখতে পাচ্ছ দুদিকে দুটো পাখির অংশ, মানে এখানটাতে যেমন ময়ূর সেই রকমেরই কিন্তু দেখতে পাচ্ছ পুরো যে মুখমণ্ডল এদিক থেকে একটা আছে আর এদিক থেকে একটা আছে, এবং যে তার শরীরের অংশটাতে কিন্তু বিভিন্ন রকম ছোট ছোট কিন্তু পালকের যে অংশটা সেটাতেও কিন্তু কাজটা রয়েছে ভীষণ সুন্দর। এবং ব্যাকগ্রাউন্ডে এরকম কিন্তু চক্রাকারের ওপরে রয়েছে বিভিন্ন ফুল অংশ এবং ওপরটাতে রয়েছে আরও দুটো ময়ূরের অংশ। তো এইভাবেই কিন্তু এই প্রতিমাটার যে কালারিংয়ের কাজ হবে এবং যে বিনার অংশটাতে দেখো নতুন ধরনের কিন্তু একটু আলাদা ধরনের কাজ রয়েছে, আর নিচের এই অংশটাতে একটা রয়েছে গোলাপের কাজ। তো এইভাবেই কিন্তু এই প্রতিমার ফুটে উঠেছে আস্তে আস্তে এবছর এইখানটাতে। আর মিডিয়াম হাইট, মিডিয়াম নয় ছোটো হাইট, এইটা প্রায় আমার কোমরের হাইটে রয়েছে, যদিও দেখানো বা উচিত নয়, তাও আমি একটু বলছি, প্রায় মোটামুটি এটা আড়াই ফুটের মতন হাইট রয়েছে এই প্রতিমাগুলো, যার কিন্তু দেখো ব্যাকগ্রাউন্ডে কাজ রয়েছে। এখানটাতে এই প্রতিমাটা দেখো মানে কোলা টাইপের যে অংশটা হয় সেই রকমভাবেই কাজ রয়েছে। আর এখানটাতে আরও ছোট্ট ছোট্ট নকশিকাঁথার কাজ কিন্তু আস্তে আস্তে এই প্রতিমাগুলোতে হয়েছে। আর এদিকটাতে এই প্রতিমাটা দেখো যে হংসের, মায়ের যে হংসের কাজ তাতেই কিন্তু রয়েছে সুন্দরভাবে যে পালকের যে পুচ্ছর অংশটা সেটা সুন্দরভাবে। আর এগিয়ে গেলে এখানটাতে রয়েছে প্রায় ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো যেগুলোর কাজ কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো পরবর্তীকালে আরও একটা প্রতিমা দেখাই, যেটার কিন্তু এইরকম বলেছিলাম যে ডিজাইন অনেকেই অনেক রকমেরভাবে দিয়ে থাকে, তো সেই রকমেরই ডিজাইন কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই প্রতিমাটাতে। দেখো একই রকম ওখানটাতে বিনাটা এস টাইপের, আর এখানটাতে আরও একটু আলাদা ধরনের। তো বিনা বাজানোর যে মুদ্রা দেবী দু হস্তেই কিন্তু রয়েছেন, তার সাথে সাথে যে ব্যাকগ্রাউন্ডে চালির অংশটাতে রয়েছে বিভিন্ন রকমের ফুলের এবং পাতার কাজ। ওপরটাতে দেখো তিনটে গোলাপের কাজ করা হয়েছে এইভাবে, এবং মায়ের পুরো চুলের অংশ এবং যে মুখমণ্ডলের অংশ এবং বস্ত্রের কাজ তা কিন্তু প্রায় সম্পন্ন হয়েছে এই প্রতিমাটাতেও। এদিকের অংশটাতে দেখো, এই যে অংশটাতে দেবী বসে রয়েছেন একটু আবার আলাদা ভঙ্গিতে। দেবী বসে রয়েছেন প্রায় হাঁটু মুড়ে একটি আসনের উপরে। আর দেখো এখানটাতে হংসের যে কাজগুলো একদমই কিন্তু ছোট্ট ছোট্ট এবং দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মায়ের দিকে মুখ করে থাকে রয়েছে সমস্ত অংশগুলো এবং মুখমণ্ডলের কাজ ছোট হলেও কিন্তু এই প্রতিমাতে এইরকমভাবে কিন্তু ফুটে উঠেছে। প্রত্যেকটি প্রতিমার যে ডিটেলিংয়ের কাজ তা কিন্তু চোখে পড়ার মতন। তো এখানটাতে প্রায় ছোট ঠাকুর যেমন বড় ঠাকুর হয়েছে অনেকগুলো বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন, তেমন কিন্তু ছোট ঠাকুরও হয়েছে অনেকগুলো। তো এভাবেই মানে এখানকার প্রতিমালয়ের প্রতিমা তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানিও। এভাবেই কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে আমাদের মেদিনীপুর সহ এবছর দু হাজার পঁচিশের যে সরস্বতী পুজো প্রতিমালয়ের যে প্রতিমা প্রস্তুতি সেগুলোর সব ভিডিও। তারপরে আরও একটি প্রতিমা দেখায় যেটাও কিন্তু একটু বড় হাইটের রয়েছে। চালির অংশটাতে ওপরে যে হংসের কাজ তা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ বড়োভাবে, এবং রয়েছে এখানটাতে প্রায় পাথর বা পাহাড় মতন একটা ডিজাইন কিন্তু করা হয়েছে। আর এটা মনে হচ্ছে রেডিমেড যে বস্ত্র হবে সেখানটাতে, এবং মায়ের মুখমণ্ডলের কাজও কিন্তু এটাতে অনেকটাই প্রস্তুত হয়েছে। আর এখানটাতে দেখতে পাচ্ছ একজন শিল্পী তা কিন্তু তার হাতের মাধ্যমে মায়ের যে পুরো ডিজাইনগুলো আস্তে আস্তে কিন্তু এখানটাতে প্রস্তুত করছেন। যে কোলের যে বালিশের অংশটাতে সেটা কিন্তু কাজ এই মুহূর্তে এখানটাতে চলছে এবং উপরটাতে একজন বালকও রয়েছেন মায়ের পাশে এবং বীণা বাজানোর মুদ্রাতেই দেবী হেলান দিয়ে রয়েছে এইরকম, এবং যে আসনটা তার উপর দিকটাতে পুরো ময়ূর পঙ্খের মতন কিন্তু একটি ডিজাইন এখানটাতে রয়েছে। তো এতগুলো দেখালাম, এখানটাতে প্রায় প্রত্যেকটি প্রতিমারই আসনে দেবী কিন্তু বসে রয়েছেন। এরপর দেখায় দেবী দাঁড়িয়ে রয়েছেন এই প্রতিমাটাতে, তার হংস তার যে বাহন তারই উপরে, এবং এইরকম সুন্দর চালচিত্রের মাধ্যমে দেবী এই মূর্তিটাতে বাজাচ্ছেন তার হাতের মাধ্যমে বীণা। এবং পরবর্তীকালে আরও একটি প্রতিমা যেখানে কিন্তু দেবী বসে রয়েছেন এইরকম আসনের উপরে, এবং যে কলকার কাজ ব্যাকগ্রাউন্ডে চালচিত্রে সেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এটাতে মাটি প্রলেপনের উপরে যে যেই জন্য মানে প্রতিমাগুলোকে আরও সুদৃঢ় করা হয়, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কাপড়ের যে মাটিংয়ের বার্নিশ সেটা কিন্তু রয়েছে। এবং সমস্ত প্রতিমারই আগেও বলেছিলাম, দেখো এই ট্যাগগুলো লাগানো হয়েছে যেহেতু সবগুলো বুকিং হয়ে গেছে। এখানটাতে এই প্রতিমাটা এইভাবে কাজ রয়েছে। আর একটু যদি একদমই সরু বলি, কেননা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু কাজ হচ্ছে, আর এর মাধ্যমে সত্যি মানে একমাত্র যেনারা শিল্পী তারাই কিন্তু পারেন মানে খুব সহজে এইরকম প্রতিমার এইরকম মানে চারদিকে হ্যাঁ এইরকম ভিড়ের মাধ্যমে প্রত্যেকটি প্রতিমাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। তো এদিকটাতে এলে দেখায় আরও একটি প্রতিমা এরকমভাবে কিন্তু প্রস্তুত হচ্ছে, যার ব্যাকগ্রাউন্ডে কলকার কাজগুলো কিন্তু খুব সুন্দর লাগলো আমার এই প্রতিমার এইটাতে। দেখতে পাচ্ছ নরনারী বিভিন্ন ধরনের রয়েছে, এখানটাতেও দুটি হস্তে দেবী বীণা বাজানোর মুদ্রাতে রয়েছেন।
এবং ওই দিকটাতে প্রতিমাগুলো বড় দেখিয়েছিলাম। তো এইখানকার এই প্রতিমাটা দেখো আরও একটি বিশাল বড়, প্রায় ছ ফুটের মতন প্রতিমা, যার ব্যাকগ্রাউন্ড পুরো চালির যে অংশটাতে পুরোটাই কিন্তু কাজে ভর্তি। এই রকম বড় বড় প্রতিমা সেগুলো কিন্তু সকলের দেখে না দেখেই চোখ কাড়বে। দেখতে পাচ্ছ দুদিকে দুটো হংসের কাজ রয়েছে, এখানটাতে দুটো বলা যায় মহিলা দুজনের মানে মূর্তির কাজ রয়েছে, রয়েছে বিভিন্ন সুন্দর ডিজাইনের কাজ রয়েছে, পুরো একদম রাজকীয় যে কলকার কাজের সাথে ব্যাকগ্রাউন্ডের যে চালি সেটাও রয়েছে এখানটাতে। দেবী চার হস্তে বিরাজমান বীণা বাজানোর মুদ্রাতে এই যে অংশটাতে রয়েছেন এবং দেবীর যে বস্ত্রের কাজ তা কিন্তু এটা রেডিমেড কাপড়েরই হবে এই অংশটাতে।
তো এভাবেই সেজে উঠবে আমাদের মেদিনীপুর যে কাঞ্চন শিল্পালয় সুদীপ কর্মকার প্রতিমালয়ের প্রত্যেকটি সুন্দর সুন্দর দেবী প্রতিমা, প্রত্যেকটি সরস্বতী প্রতিমা। তো এখানকার প্রতিমালয় যে প্রতিমাগুলো কেমন লাগলে অবশ্যই জানিও। পরবর্তীকালে আসবে অবশ্যই যে প্রত্যেকটি প্রতিমার সুন্দর যে কালারময় রূপে মা প্রস্তুত হবে সম্পূর্ণরূপে সেইটিরও ভিডিও। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাও। এরপরে আসবে বাকি যে কুমোরটুলির সমস্ত প্রতিমাগুলো, তো তার জন্য কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে। এবং এভাবেই কিন্তু আস্তে আস্তে আমি মেদিনীপুরের সমস্ত উৎসব তোমাদের কাছে, তোমাদের সঙ্গে এগিয়ে নিয়ে যাব সমস্ত উৎসবগুলো। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের সাহায্য আমার অনেকটাই প্রয়োজন। অবশ্যই বলবো আবারও যে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিরতি, টাটা, বাই বাই।